যুদ্ধের ময়দানে আপনার অবতরণ অবতারণা হয়েছিল এটা অরাজিকতা যারা এখানে শুরু করেছিল সাধারণ মানুষের বা শক্তি কেড়ে নিয়েছিল এই রাজ্যের প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল একটা তালিবানি শাসন এখানে শুরু হয়েছিল আর এই তালিবানি শাসন থেকে প্রশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা সেই দিন ধার তরুয়ার সব কিছু নিয়ে মাঠে নেমেছিলেন ওই ধরনের দুর্যোধনকে দুর্যোধনদেরকে পরাস্ত করার জন্যে দু হাজার আঠারো সালে যখন এই রাজ্যে বিধানসভা নির্বাচন হলো আপনাদের সেই কুসল নেতৃত্বে আপনাদের সেই দূরদর্শিতায় আপনাদের পরাক্রমে আপনাদের পরিশ্রমে ওই তালিবানি শাসন তথা কমিউনিস্ট দল উৎপাদ হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এখানে সরকার গঠন হয়েছে এখানে অনেকেই আছেন যারা আগে পূর্ব সভাপতি ছিলেন সেই দিন আপনাদের তাকত ছিল শক্তি ছিল উৎসাহ ছিল বুদ্ধি ছিল আজকে হয়তো কারণ অনিধি সে দায়িত্ব আপনারা পালন করতে পারছেন না কিন্তু আমার বিশ্বাস আপনাদের মন দুর্বল হয়নি আপনাদের মনে জিততে গেলে ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসতে এই দেশের সরকারে সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দিন প্রতি আপনারা সহযোগিতা রাখতে সেখানে কোন কৃপণতা আপনারা আজকেও পরেননি